এই জীবনে কিছুই চাওয়ার নেই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার, এই জীবনে কিছুই চাওয়ার নেই তোমার। আমার জীবন আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছে তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। এই দুনিয়ায় আছে তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দগিটা করতে চাই রঙে তোমায়, ফিরায় না বলে আমি গুনাহগার। জিন্দগিটা করতে চাই রঙে তোমার, ফিরায় না বলে আমি গুনাহগার।
সুরে সুরে তোমারি গান, সুরে সুরে তোমারি গান, সুরে সুরে সদা যে গান গাই তোমার। আমার জীবন আমার মরণ সবে তোমার, আমার জীবন আমার মরণ সবে তোমার। সত্য ন্যায়ের প্রতীক বানাও আমাকে, ভুলে যেন যাই না কভু তোমাকে। সত্য ন্যায়ের প্রতীক বানাও আমাকে, ভুলে যেন যাই না কভু তোমাকে। ঈমান সাথে মৃত্যু যেন, ঈমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবে তোমার, আমার জীবন আমার মরণ সবে তোমার। এই জীবনে কিছুই চাওয়ার, এই জীবনে কিছুই চাওয়ার নেই তোমার। আমার জীবন আমার মরণ সবে তোমার, আমার জীবন আমার মরণ সবে তোমার।
হ্যালো মাশা, হ্যালো ঠিক টেস্ট, হ্যালো ঠিক। হ্যাঁ, ও ওর একটু গলায় জোর বেশি ভাই, চেঁচাড়িতে নাড়ি কাটা ওর, ইমরানের চেঁচাড়িতে নাড়ি কাটা, ওই জন্য একটু গলার জোর বেশি। ও তাল বোঝে না, বেতালে গায়, যার জন্যই ওই <clears throat> মানে কানে লাগে সবার, বুঝতে পেরেছো ভাই? ওর গলায় একটু বলি পান খা, কচি পান খা, তাও খায় না। টোন একবার, হ্যাঁ হ্যাঁ, মোটা হলে কি ভালো, ওর বড্ড সরু, কানে লাগলে ভালো লাগে। ও বাবা, হ্যাঁ তাই ওই জন্যে মানে চটি চটি মেয়ে এখন ডিমান্ড বেশি।
হ্যাঁ ঠিক বলিছে। আচ্ছা যাই হোক, চলুন আমি গজল শোনাবো। এগোচিরা আব্বা শোনাবনি? তাহলে কি তোমরা কি একটা পুরনো গজল গাই, তোমরা একটু আমার সঙ্গে গাও, নইলে তোমরা যেন ঠিক স্থির হচ্ছ না, যেন কিরকম একটা খাপ ছাড়া খাপ ছাড়া ভাব হয়ে গেছে। এই ওই তো অনেক চাচা বসে এখানে। হবে চাচা একটা গজল বলবো সবাই মিলে, হবে? চেনা জানা বলি, কি গজল বল বলো তো, তোমাদের কি গজল মুখস্থ আছে? এই এদিকে এদিকে এদিকে। আচ্ছা তোমাদের একটা প্রশ্ন করি, বলো তো দেখি, আল্লাহ রসুল জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জানাকে সৃষ্টি আল্লাহ কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না, তাই না? যে নবীর জন্য আজকের মেহফিল, তাই তো নাকি? বলো তো দেখি, সেই নবীর এই আমারও যেমন নানা নানি আছে, তোমারও নানা নানি আছে, সবার নানা নানি আছে না? হ্যাঁ, আবার অনেকে নানা নানি ইন্তেকাল করেছে। আমার প্রশ্ন, আল্লাহ রসুল জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নানার নাম কি? কে বলবে? ওই একজন হাত তুলেছে, বলো চাচা। হ্যাঁ হ্যাঁ, আব্দে মানাফ। আচ্ছা, আর কে আছে? ওই একজন ভাই। আচ্ছা, ইয়াং ছেলেগুলো না বলি, বাচ্চা কাচ্চারা বললে বেশি ভালো লাগতো না? হ্যাঁ হ্যাঁ, না ইয়ে বাচ্চা, ও আচ্ছা আচ্ছা বাচ্চা। মেরাজ ভাই বলছে দরকার, কে বলিস কই, কে একটু হাত তোল, এদিকে এসো চাচা। এই না, তব আস্তাগফিরুল্লাহ, আমার বড় ভাই যান, এদিকে এসো বাপ, একটু সরে এসো। আরে বাবা রে, আবার ব্যাজ লাগাইস। ইয়েস, কি নাম তোমার জানো? জাহিরউদ্দিন, মাশাআল্লাহ। তিনি বলে দিয়েছে আল্লাহ রসুলের নানার নাম হলো আব্দুল ওয়াহাব জহুরি। কি নাম? এই কি নাম? আব্দুল ওয়াহাব জহুরি। কালকে আমার একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো আমাকে একজন ধরেছে, খুব ভালোবাসে আমার, বলছে ভাই আপনি যখনই কোনো কিছু ঘটে আপনি প্রতিবাদীমূলক গজল গান, যেমন ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, আমি একটা গজল গেয়েছিলাম, বলেছিলাম না? দেশে মোবাইল আইছে, সবার পাগল বানাইছে, দিওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, তাই তো নাকি? এখন এই মোবাইল নিয়ে তো আমাকে সে রিকোয়েস্ট করলো, ভাই আপনি সব ধরনের গজল গান, একটু এই ধরনের গজল গাইতে পারেন? এখন বর্তমান সময়ে মহিলারা, ইয়াং ছেলে মেয়েরা প্রেম করে, কিছুটা হলেও মেনে নেওয়া যায়, এটা বয়সের দোষ। কিন্তু এখন সব থেকে বেশি বেশি এই কুকর্মে লিপ্ত, যাদের বিয়ে হয়ে গেছে, 10 বছর সংসার করছে, 15 বছর সংসার করছে, এই মোবাইল আসার পর থেকে এরাই বেশি জড়িত এই কুকর্মে লিপ্ত। তো আপনি এই ধরনের একটা গজল গাইতে পারেন? তো আমি আজ একটু সেই ধরনের, মানে সেই ধরনের না, আল্লাহ রসুলের একটা জীবনী আমি তুলে ধরবো, যেটা কতটা নোংরা, আর সে যুগের নারীরা স্বামীদের কি করতো, আমি সেই গজল বলবো। তার আগে চলুন একটু এই বাচ্চাদের নিয়ে একটা পুরনো চেনা জানা গজল বলি। কি বলো গছি? হ্যাঁ, কি গজল বলবো বলো? না না, আমার সঙ্গে তোমরা গাইবে সেরকম গজল। আচ্ছা, নবীর রওজা শরীফ গাই? হ্যাঁ গাইবো একটুখানি ঢোক্কানি মতন। তোমরা গাইবে, কি গাইবে আমার সঙ্গে? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হবে তো? হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাকবীর দাও, নারী তাকবীর।
আচ্ছা ঠিক আছে, তার আগে একটা অন্য একটা গজল শোনায়, ঠিক আছে, তারপরেটা।